দুঃখ ভরা কান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ড্রাগন চাষির মাথায় হাত, তাতে ড্রাগনের নেই কোনো দাম, তাতে লেগেছে আবার ভাইরাস। তো দেখেন, এক বিঘে নয়, দুই বিঘে নয়, 10 বিঘা ড্রাগন গাছ আর কেটে 6 লাখ করে ভাষা নেই। ড্রাগন গাছ কেন কেটে দিচ্ছেন?
এই ভাইরাসের জন্য আর দাম কম, এর জন্য আউট করে দিচ্ছি। এর তো এই দামে বেচে আমার জোনের টাকা হবে না।
এখন বাজার কত করে যাচ্ছে?
40 টাকা 50 টাকা যদি ড্রাগন বেচে কি জোনের টাকা হয়? একটা জোনের দাম 500 টাকা।
তা এই যে কত বিঘা এখন কেটে দিচ্ছেন আপনি?
10 বিঘা মতো।
10 বিঘের কি কোনো সমাধান পেলেন না?
কোনো সমাধান নেই।
তা আপনারাই তো এই ড্রাগন চাষ নিয়ে এসেছিলেন এবং এই ড্রাগনের যে রাজ্য, যে গরিবপুরের যে রাজ্য নামটা আপনারাই তো শুরু করছিলেন, তাহলে কি এখন এই বাগানে আসলে কি করবেন?
এই বাগান এখন পেয়ারা লাগানোর নিয়ত আছে। আর অ্যাভাকাডো গাছ আছে না, এই যে অ্যাভাকাডো গাছ,
ও নতুন চাষ আপনি অ্যাভোকাডো নিয়ে আসছেন এবং লাগাইছেন এই জমিতে।
হ্যাঁ, এই যে লাগাই।
বলি বা শ্রমিক বলে থাকি এই জোনের, আবার তিনি কিন্তু ম্যানেজার, তিনি কিন্তু এই বাগানগুলো নিয়ন্ত্রণ করেছিলেন। কত বিঘা আছে আমার এই ভাইয়ের?
20 বিঘে।
20 বিঘা। এখন কেটে দিচ্ছেন কত বিঘা?
এই দাগে 10 বিঘে, আর এক ওখানে 1-2 বিঘে কাটা হবে।
ও, আর 8 বিঘে কি করবেন?
ও বিঘে 8 বিঘে ভালো আছে।
ও, মূলত যেগুলো আপনার এই যে ভাইরাসে একেবারে নষ্ট করে দিয়েছে এরকম ভাইরাস, এই গাছগুলো সব আপনারা কেটে দিচ্ছেন, কারণ এই ভাইরাসে তো কোনো আপনার গাছে তো কোনো ড্রাগন ধরে নাই।
কেটে দিচ্ছি। না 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 না, ড্রাগন ধরে না, দুনিয়া টাকার ওষুধ যায়, জম যায়, মানে বিভিন্ন খরচ, প্রতিদিন প্রায় 8-10টা জনই যায়।
তা এই যে এইভাবে যদি ভাইরাস লাগে তাহলে কি ড্রাগনের রাজ্য নামটা কি আর থাকবে?
না না, থাকবে না। ড্রাগনই আর চাষ করবে না, লোক কেটে দেবে সবাই হবে। নেই দাম, 50 টাকা 40 টাকা কেজি বেচে তোমার জনের দাম হয়? এই আমাদের টাকা দিতে তো টাকা সব ফুরিয়ে যায়।
তো।